হ্যালো কালকে সারারাত তোমার ফোন ওয়েটিং ছিল আর আজকে তুমি কল ধরতেছো না এগুলোর মানে কি ভাইশা আম্মুর বাসার দিকে আসছি এখানে তো নেটওয়ার্কের সমস্যা কোথায় এখন তুমি আমি বাস আর কোথায় থাকবো তোমার আশেপাশে কে আম্মু আছে তুমি কথা বলতে পারবে না একটু বের হইতে পারো আজকে আরে না বললাম তো আম্মু আছে আমি কিভাবে বের হবো বলো নীরব আমি জানি তুমি আমাকে অনেক খারাপ ভাবতেছো তোমার কি মনে হচ্ছে কি ভাবা উচিত তোমাকে তোমার পাশে তো তোমার আম্মু না কোথায় তোমার আম্মু আন্টি তুমি ওর সাথে এভাবে কথা বলতেছে কেন এ ভাই তুই কে রে ভাই মাইশা তুমি কিছু বলতেছো না কেন কি বলবো মাইশা তুমি চলো তো আমার সাথে আমি বুঝতে পারছি ও তোমাকে ভুল ভাল বুঝিস আর যাই হোক আমি তো তোমাকে চিনি আমি কথা দিচ্ছি আমি সব কিছু ভুলে যাব তুমি আমার সাথে চলো তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা আমার সাথে নাকি তার সাথে বিগলা কি করছস পাগল এসেছ আমিতুরাতে জীবনের সিগেল পর্যন্ত देखिले আর আজকে তুই কি হয়ে গেছিস ভাই বাবার কষ্টের টাকাগুলো সব আমি নষ্ট করে ফেলছস আমি কি করব আমি আর পারতেছি না ভাই নাম কি ওর ওকে রাস্তায় ফেলে চলে গেছেন না আপনার কি কোনো কমন সেন্স নাই নাকি এত ছোট একটা বাচ্চা ওরা কথা বলতে পারে না তবে নিজের যোগ্যয়ে ওরা নিজের অভিমান প্রকাশ করে কখনো বুঝার চেষ্টা করেছেন সেটা আরে অথই তুই এনে আরে ভে বইলেন না এই ছোট্ট একটা বাচ্চারে রাস্তায় ফেলে চলে গেছে কেমন লাগে বলেন মেজাজটা খারাপ হয় না তার উপর আবার কোনো কথার উত্তরই দেয় না আসলে মানসিক অবস্থা তেমন একটা ভালো না ও কি করতেছে না করতেছে ও নিজেই কইতে পারতেছে যেটা যত্ন নিতে জানে না সেটা নিজের কাছে রাখতে যাবে কেন আপনার ভাইকে বলেন ঠিকমতো যত্ন নিতে আমি কিন্তু ওকে দেখতে আসবো মনে থাকে যেন তুই কি কই যাস মিনুরে খাবার দিতে ভুলে গেছিলাম ভাই আমার এক কবুতর নাম রাখছি লক্ষ্মী হাই মিনি এটা ওর জন্য আসা তুই এটা হইতাছে আমার সম্পর্কে স্বাস্থ্য ভাই নীরব এটা তুই আমগো বসার বিল্ডিং এর পাঁচতলা থাকে আসসালামু আলাইকুম বিড়াল ভয় পান বিড়াল ভয় পাবো কেন যারা বিড়াল ভয় পায় তারা আবার মানুষ নাকি মিনুকে দেখে মনে হচ্ছে ও আপনাকে অনেকদিন ধরে চেনে ওর মতই আমার একটা বাবু ছিল ও হারাই যাওয়ার আমি এত কাজ ছিলাম আর খুঁজে পান নেই আমি ওকে একদিনের জন্য আমার বাসায় নিয়ে যাই আপনাকে দেখে মনে হচ্ছে ওদের অনেক ভালোবাসেন ওরাই তো আমার ফ্যামিলি একা থাকেন নাকি এখানে ছোটবেলা থেকেই বাবা মা কি জিনিস আমি জানি না বাবা মার ভালোবাসাটা কি সেটাও বুঝিনি কখনো কেউ কেউ এই ভালোবাসাটা পায় না আর কেউ সেটা পেয়েও সেই ভালোবাসাটার ভ্যালু দিতে জানে না তো কফি নি আর কতক্ষণ বসে থাকবো কিছু অর্ডার করব না ট্রিটটা কিন্তু আমার আর তারপর আপনি ওর জন্য পড়াশোনা টড়াশোনা বাদ দিয়ে বিজ থেকে লাভ দিতে গেছেন এই জন্য কিও কার জন্য মরে? অযনিক সোনা আপনি অনেক ভালো একটা মানুষ। নিজে জীবনটাকে কিভাবে শেষ করে দিলেন? লাইফ সবাই কি একটা সেকেন্ড চান্স পায়? হয়তো আপনাকেও দিবে। সেটাকে ইগনোর করে নি। আমি জানি তুমি অবশেষে কথা বলতে চাও না। অনেক বড় ভুল করছি নিরব। তুমি আমার সামনে থাকার সত্ত্বেও আমি ভুল মানুষটাকে চুজ করছি। আমি তোমার লাইফে ব্যাক করতে চাই নিরব। তুই তো আমাকে ফিরায়ে দিও না। সরি, রং নাম্বার। তোমরা টেনশন করো না তো নিরব তুমি এখানে কোথাও যাচ্ছ নাকি কোথায় যাব তোমার এই অবস্থা কেন সব কিছু ঠিকঠাক আছে তো আমার কিছুই ঠিক নাই নিরব রনি আমার লাইফটা একদম শেষ করে দিছে তুমি কাউকে কিছু বলো আমি কেন তোলা সুযোগই পাইনি ওর জন্য আমি আমার লাইফ আমার ফ্যামিলি সব কিছু হারিয়েছি শ্রদ্ধ জাহাগর তো হয়েই গেছে না ভালো থাকার চেষ্টা করো জীবন অনেক সুন্দর আমি তোমাকে ছাড়া কখনোই ভালো থাকতে পারবো না এটা তখন আমি বুঝিনি না দুনিয়াটা কি আজ তাই না বিশ্বস্ততার এই দামটা কেউ আর বোঝে আজকাল তো চিটাররাও চিট করে লয়ালিটি খোঁজে এই নাও চকলেট এই তোমার এই চকলেট কিনতে এত ভালো লাগে মামা কই আরে খুঁজেই তো পাচ্ছিলাম না কি আরে হঠাৎ করেই ওশালদা তোমারে বলছিলাম না ওই যে মাইশার কথা ভালোই তো আছে মনে হচ্ছে অবশ্যই ভালো আছে এই জনতো এই ব্যথার শহরের অলিগলি নুই পথরগুলো যেন আমাদের কষ্টগুলোর এক একটা প্রতিচ্ছবি আর সেই কষ্টগুলোর মাঝে আমরা আমাদের জীবনের হাল ছেড়ে দিলেও জীবনের একটা মোড় হয়তো আমাদের সবাইকে একটা সেকেন্ড চান্স দেয়